স্পোর্ট আইটেম, স্পোর্ট এটার মধ্যে কালার হবে আপনার চারটা। এটা প্রাইস এখন বর্তমান প্রাইস আছে ষোলোশো টাকা।
স্লিপার মাত্র পাঁচশো টাকা হলে পাবেন। স্লিপারে কিন্তু অনেক মডেল আছে, প্রায় সাত থেকে আটটা কালার পাবেন।
হলো কে নাইনটি ফাইভের মধ্যে, তাও স্পোর্ট অরিজিনাল।
আচ্ছা,
বর্তমান প্রাইস হলো আপনার পনেরোশো টাকা, আমরা দুশো টাকা ডিসকাউন্ট করে এটা তেরোশো টাকা ধরতেছি।
আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আজকে ব্লগটা অনেক অনেক স্পেশাল হবে, কারণ আজকে আমি একটা জুতার শোরুমে চলে আসছি। এখন শীতের মৌসুম মৌসুম উপলক্ষে কিছু স্নিকার দেখাবো। স্নিকার প্রিমিয়াম কোয়ালিটির সব ধরনের স্নিকার পাবেন। যারা আসলে ভালো মানের জুতাগুলো চান এখানে চলে আসতে পারেন। করে বারোশো থেকে শুরু করে আপনার পঁচিশশো বা তিন হাজার জুতাগুলো পেয়ে যাবেন। আর আজকে আমি যে শপে শপের নাম হচ্ছে নিউ এসকে শু স্টোর। আর এই শপটা আপনারা পেয়ে যাবেন চট্টগ্রামে ফটিকছড়িতে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু এই দু একটা দোকান আছে, তার মধ্যে এটা সর্ববৃহৎ এবং ট্রাস্টেড শপ। আজকে আমি যে শপে চলে আসছি তাদের এই শপের অ্যাড্রেস ফোন আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো যারা আসলে এই জুতাগুলো কুরিয়ার মাধ্যমে কিনবেন সেক্ষেত্রে নিতে পারেন সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা জননী কুরিয়ার সার্ভিস এবং প্রত্যেকের জুতা কিনতে পারেন। ভিডিওটা শুরু করে আপনার শপের অ্যাড্রেস একটু বলে দেন।
S K new S K shoe store, Bibirhat, A B C road, Fatikchhari, Chattogram. আমাদের এটা হলো স্পোর্ট আইটেম।
আচ্ছা,
স্পোর্ট এটার মধ্যে কালার হবে আপনার চারটা।
চারটা।
এরপরে সাইজ স্টার্টিং হবে আপনার উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, উনচল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত।
এটা খুব ভালো মানের একটা প্রোডাক্ট, স্পোর্টের মধ্যে অরিজিনাল চাইনা।
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন? আচ্ছা, অরিজিনাল চাইনা।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস এখন বর্তমান প্রাইস আছে ষোলোশো টাকা।
আচ্ছা, ষোলোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
আচ্ছা, আর হ্যাঁ, এগুলোতে কোনো ডিসকাউন্ট হবে না?
এটা হ্যাঁ হ্যাঁ, এটাতে এখন আমরা বর্তমানে শীতকালীন আইটেমের মধ্যে নতুন বছরের জন্য দুশো টাকা করে ডিসকাউন্ট করতেছি আর কি।
আচ্ছা
এটা হলো দেখতে পারেন এডিটার্স।
আচ্ছা, এডিডাস
হ্যাঁ হ্যাঁ, এটা এডিটার্সের, এটার মধ্যে হলো তিনটা কালার।
তিনটা কালার।
হ্যাঁ হ্যাঁ, সাইজ সাইজ স্টার্ট হবে আপনার উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আর এটা প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস হলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
বর্তমান আমরা তিনশো টাকা ডিসকাউন্ট করে সতেরোশো টাকা রাখতেছি আর। এগুলো হলো কে নাইনটি ফাইভের মধ্যে, তাও স্পোর্ট অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
এই এটার বর্তমান প্রাইস হলো আপনার পনেরোশো টাকা, আমরা দুশো টাকা ডিসকাউন্ট করে এটা বারোশো তেরোশো টাকা ধরতেছি আর কি।
অনলি তেরোশো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা অল সাইজ আছে, সাইজ পাওয়া যাবে।
আচ্ছা, আর এগুলো সাইজ তো পাওয়া যাবে? আচ্ছা, অ্যাভেলেবেল সাইজ পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে মোজা স্টাইলের,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো মোজা স্টাইলের। এটার মধ্যে হলো আমাদের চারটা কালার, চারটার মধ্যে এটা সাইজ উনচল্লিশ থেকে আপনার তেতাল্লিশ পর্যন্ত।
চারটা কালার। আচ্ছা
আর এটার বর্তমান দাম হচ্ছে যে আপনার এক হাজার টাকা, আমরা একশো টাকা ডিসকাউন্ট করে আপনার নয়শো টাকাতে দিচ্ছি আর কি।
আচ্ছা, নশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অনলি ফর নশো টাকা হলো সুন্দর। এটা কিন্তু ফুল রাবার সোল, fully rubber sole, কাপড়টা খুবই সফট, পুরো আরাম পাবেন।
হ্যাঁ হ্যাঁ রবার সোল।
নশো টাকা করে এটা পেয়ে যাবেন। আচ্ছা
এটা হচ্ছে যে আরেকটা মডেল আপনার।
আচ্ছা, জাস্ট কালারটা বেশ কম। আচ্ছা,
হ্যাঁ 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 না আপনার সোলটা ব্যবধান আছে, এরপরে কালারের মধ্যে পার্থক্য আছে, ঠিক আছে।
এটা হচ্ছে অ্যাশের মধ্যে, অ্যাশ কালার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ এটা এটার মধ্যে হলো চারটা কালার।
আচ্ছা
এটা তো আপনার উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
আচ্ছা,
এরপরে এটার বর্তমান প্রাইস হচ্ছে যে আপনার চোদ্দোশো টাকা, আমরা ডিসকাউন্ট করে এটা বারোশো টাকা রাখতেছি আর কি।
বারোশো টাকা, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, হোয়াইট কালার, আর ওটা হচ্ছে আবার অ্যাশ কালার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, জুতাগুলো কি সিক্স জি? আচ্ছা, বর্তমানে কিন্তু খুবই পপুলার একটা জুতা বলা যায়।
এটার আগে ছিল আপনার আমাদের এক হাজার টাকা, এখন বর্তমান প্রাইস আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকা মাত্র।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, একেবারে রিজনেবল প্রাইস, যারা আচ্ছা নিতে পারেন। এটা কিন্তু খুবই পপুলার, মানে একেবারে হালকা, মানে রাবার সোল্টের খুবই হালকা জুতা। আচ্ছা, মাত্র একেবারে রিজনেবল প্রাইসে এগুলো নিতে পারেন, একেবারে কম প্রাইস। আর এগুলো কিন্তু বাইরের সব থেকে অনেক দাম বাড়তে, সেক্ষেত্রে আপনার এখান থেকে একেবারে কম প্রাইসের মধ্যে নিতে পারেন।
Sport item.
Sport item. আচ্ছা, দুইটা কালার।
হ্যাঁ হ্যাঁ এটা তো হলো দুইটা কালার, রেড আর ব্ল্যাক।
আচ্ছা,
এটার আগের প্রাইস ছিল আপনার সতেরোশো টাকা, এখন কিন্তু আমরা এই দুশো টাকা ডিসকাউন্ট করে পনেরোশো টাকা সেল করতেছি বর্তমান।
সতেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে যে স্পুডের।
আচ্ছা, স্পুটের
হ্যাঁ হ্যাঁ এটার বর্তমান প্রাইস হলো আপনার দুই হাজার টাকা, এটাতে তিনশো টাকা ডিসকাউন্ট করে সতেরোশো টাকা রাখতেছে।
দুই হাজার টাকা, অনলি সতেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অনলি সতেরোশো টাকা হলে সুন্দর এটা পেয়ে যাবেন। এটা আপনার অ্যাশ কালার থাকবে, আপনার একটা হোয়াইট কালার থাকবে, মানে জাস্ট ফিতাটা ডিজাইন হবে।
হ্যাঁ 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 ডিজাইন ফরক হবে আর কি।
আচ্ছা, অনলি সতেরোশো টাকা হলে এটা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে একদম হাই কোয়ালিটি, মানে প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ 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 এটা এটা হচ্ছে যে থাইল্যান্ডি, থাইল্যান্ডি এটাতে অনলি একটা কালার, কিন্তু অ্যাভেলেবেল সাইজ আছে আপনার উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, থাইল্যান্ডের। আচ্ছা আচ্ছা,
এটার বর্তমান প্রাইস হলো আপনার ছাব্বিশশো টাকা, আমরা ডিসকাউন্ট করে এটা চব্বিশশো টাকা রাখতেছি।
ছাব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম এটা এটার মধ্যে আমাদের কালার হবে পাঁচটা।
ইয়াং জেনারেশনের জন্য খুবই জনপ্রিয় এটা। পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ এটার আগের প্রাইস ছিল আমাদের সতেরোশো, বর্তমান চলতেছে হলো আপনার পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা আগে প্রায় সতেরোশো, এখন কিন্তু প্রায় দুই তিনশো টাকা কিন্তু ড্রপ হয়ে গেছে।
হ্যাঁ
অনলি পনেরোশো টাকা এটা পেয়ে যাবেন। একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, বর্তমানে ইয়াং জেনারেশনের জন্য খুবই জনপ্রিয় এগুলা, কনভার্স যেটা বলে। আচ্ছা, টাইপের।
লোপার টাইপের, এটা থাইল্যান্ডের।
আচ্ছা
আপনার এটার বর্তমান আগের প্রাইস ছিল আঠারোশো, বর্তমান এটা আমরা করছি ষোলোশো টাকা।
আচ্ছা, ষোলোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ফিক্স প্রাইস।
আচ্ছা, অনলি ষোলোশো টাকা করে নিতে পারেন। এগুলো কিন্তু বাইরের সব থেকে অনেক প্রাইস বাড়তি, সেখানে এখান থেকে একেবারে কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, চাইনা।
হলো চায়না, চায়না এটা আগের প্রাইস ছিল আমাদের চোদ্দোশো টাকা।
আচ্ছা, চোদ্দোশো টাকা,
হ্যাঁ হ্যাঁ এখন বর্তমানে আমরা এগারোশো টাকা সেল করতেছি এটা।
অনলি এগারোশো টাকা হলে সুন্দর জুতাটা পেয়ে যাবেন। দেখেন, আর ভাই এগুলো সাইজ কত থেকে কত হয়?
এটা আপনার উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, উনচল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত। আচ্ছা, সবগুলো জুতা সেম সাইজ।
হ্যাঁ হ্যাঁ সেম সেম সাইজ।
আচ্ছা, উনচল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত জুতাগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর যারা আসলে সিক্স জির মধ্যে নতুন, মানে একটু নিউ কন্ডিশনের মধ্যে এগুলো দেখতে পারেন। দেখেন, এগুলো কিন্তু খুবই প্রচুর পরিমাণ চলে এগুলো। হ্যাঁ, দেন
হ্যাঁ হ্যাঁ এটা এটা আমরা বর্তমানে এখন আটশো আটশো টাকা সেল করতেছি আর কি।
আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অনলি আটশো টাকাগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু একেবারে কম প্রাইসের মধ্যে নিতে পারেন।
আচ্ছা
হলো এটার মধ্যে চার পাঁচটা কালার আছে, ফিতে ছাড়া যারা নিতে চায় নিতে পারবে।
আচ্ছা, ফিতে ছাড়া।
এখন বর্তমানে আমরা এই নতুন বছরের জন্য এটা আগে ছিল এগারোশো টাকা, বর্তমানে আমরা আটশো টাকা সেল করতেছি।
আচ্ছা, অনলি আটশো টাকা, পাঁচটা কালার হয়।
এটার মধ্যে পাঁচটা কালার আছে।
আচ্ছা, আর যারা আসলে হোয়াইট কালার চান স্পোর্টের মধ্যে এগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, স্পোর্ট এডিটার্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য হোয়াইট কালারের মধ্যে।
আচ্ছা, দেখা যায় স্কুল ভার্সিটি সবাই ইউজ করতে পারে, মানে হোয়াইট কালার। আচ্ছা
এটা আমাদের এখন ওই আগের ছিল বারোশো, বর্তমানে প্রাইস হলো আপনার এক হাজার টাকা।
আচ্ছা
হোয়াইটের মধ্যে এটা এটা দেখতে পারেন, অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা, একটু কালার গ্রিন কালার কম্বিনেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে আপনার আগের ছিল ষোলোশো টাকা, বর্তমান প্রাইস হলো আপনার চোদ্দোশো টাকা।
আচ্ছা, চোদ্দোশো টাকা। আচ্ছা, এগুলো আমরা সবাই ইউজ করতে পারে, জেন্টস লেডিস সবাই ইউজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সবাই পারবে।
এখানে দেখতে পাচ্ছেন প্রচুর লোফার কালেকশন। এখানে আপনারা চকলেট কালার পাবেন, ব্ল্যাক কালার পেয়ে যাবেন, অ্যাশের মধ্যে পেয়ে যাবেন। দেখেন লোফারে কিন্তু প্রচুর কালেকশন, আর স্লিপার পেয়ে যাবেন, আর মানে সব আইটেম এখানে পেয়ে যাবেন। স্লিপার পাশাপাশি তারপর লোফার, স্নিকার, গেজুয়ার শুজ সবগুলো এখানে পেয়ে যাবেন।
এই স্লিপারগুলা আমরা আগে সেল করতাম সাতশো টাকা, হ্যাঁ হ্যাঁ, এখন বর্তমান সেল করতেছি পাঁচশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা, একেবারে হালকা।
হ্যাঁ,
অনেকে কিন্তু পছন্দ করে একেবারে হালকা জুতো খুঁজে থাকে, তার জন্য এগুলো এক পারফেক্ট হবে। একেবারে রাবার সোল্ডের, রাবার সোল্ডের খুবই হালকা জুতা। আর এগুলো ভাই কত করে সেল করেন?
এগুলা আগে আমরা সেল করতাম সাতশো টাকা, বর্তমান পাঁচশো টাকা করে দিছি।
সাতশো টাকা, প্রায় দুশো টাকা কি অনার করছে, প্রায় পাঁচশো টাকা নিতে পারেন।
হ্যাঁ, ডিসকাউন্ট ডিসকাউন্ট। এগুলাতে প্রায় চার পাঁচটা কালার আছে।
আচ্ছা আচ্ছা
এগুলা এগুলা ওইটার কালার, এটা ওইটার কালার, এরপরে আপনার আরো আরো এটা আছে, প্রায় প্রায় না না আরো আরো বেশি হবে, প্রায় আটটা আট দশটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে বাস চার থেকে পাঁচটা কালার হয়। আচ্ছা, আট দশটা কালার। দেখেন প্রচুর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলা
দেখেন এগুলো সব স্লাইডের, দেখেন স্লাইডে কিন্তু অনেক এখানে ডিজাইন করা থাকবে।
হুম হুম
দেখেন এগুলো সব ডিজাইন, মানে ডিজাইনেবল কিছু লেখা থাকবে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। ভাই প্রাইস কি সবগুলো সেম?
সেম, আমরা আগে আগে পিসে করতাম, এখন সেম পাঁচশো টাকা করে দিচ্ছি আর কি।
আচ্ছা, এগুলো আগে প্রাইস সাতশো টাকা, তো এখন প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা। দেখেন এখান থেকে কিছু প্রচুর, মানে স্লিপারে কিন্তু প্রচুর। দেখেন এখানে মানে জাস্ট ডিজাইনটা বেশ কম। দেখেন অনেক মডেল এখানে পেয়ে যাবেন। আর এগুলো প্রাইস হচ্ছে পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে সুন্দর এগুলো পেয়ে যাবেন।
এটা একদম নিউ কালেকশন।
আচ্ছা, নিউ কালেকশন, তো এটা কিন্তু খুব গুডসি টাইপের।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এখানে কিন্তু আপনার যে মানে লাইটিং সিস্টেম খুবই সুন্দর, মানে এক পাশে আর এই পাশে কিন্তু হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু খুবই হেভি, ফুলি রাবার সোল্ডের ব্ল্যাক কম্বিনেশন। আচ্ছা ভাই, এটা প্রাইস কত করে?
এটার প্রাইস হলো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আর কি। আর এই ফিতাটা একেবারে শো, মানে শো, জাস্ট এগুলো কোনো কাজ হবে না, জাস্ট এমনি বেঁধে রাখবেন। এটা খুব শো, মানে ষোলোশো টাকা করে নিতে পারেন। আর এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন এটা হচ্ছে ব্লু কালার, ব্লু এবং হোয়াইট কম্বিনেশন। আচ্ছা, জাস্ট এটা সেম, জাস্ট কালার কালারটা বেশ কম। এটা প্রাইস কত করে?
এটার প্রাইস হলো আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। দেখেন সোলটা খুবই সুন্দর, যারা আসলে একটা জুতা নেবেন একটু ভালো মানে সেক্ষেত্রে এটা নিতে পারেন, অনলি আঠারোশো টাকা সুন্দর জুতো জুতাটা পেয়ে যাবেন।
এটা হলো ফিলা ব্র্যান্ডের।
আচ্ছা, এটা হচ্ছে ফিলা ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, এটাতে চারটা কালার।
আচ্ছা দেখেন এত হালকা, আসলে দোকানে এসে যাচা বাছা করে কিনতে পারেন, খুবই হালকা জুতা।
দেখেন হোয়াইট এবং হচ্ছে ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে, আর ফিলা ব্র্যান্ডিং করা আছে, খুব সুন্দর। আচ্ছা, এইটার মধ্যে কালার হয় কয়টা?
এটাতে চারটা কালার।
চারটা কালার হয়।
হুম হুম হ্যাঁ, আর এটা আপনার চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হয়, চল্লিশ পর্যন্ত।
আচ্ছা, একটা কালার তিনটা কালার পাবেন, চল্লিশ থেকে চল্লিশ সাইজ। আচ্ছা, এটা
এটার প্রাইস হলো আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
হুম হুম
আচ্ছা, এখানে যে প্রোডাক্টের প্রাইসটুকু বলা হচ্ছে সবগুলো প্রোডাক্টের প্রাইস থাকবে আস্কিং প্রাইস, কিছু ডিসকাউন্ট হবে। আর এখানে আপনারা সাইজগুলো পেয়ে যাবেন।
এটা আপনার উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত একটা আছে, একটা হচ্ছে চল্লিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, আর এই প্রোডাক্টগুলো সাইজ হবে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ, প্রত্যেকটা জুতাকে সাইজ পেয়ে যাবেন। আর এ তাদের সবাই দুইটা, একটা উপরে একটা নিচে, মানে দুইটা উপরে হচ্ছে লেডিস কালেকশন, এটা হচ্ছে জেন্টস কালেকশন, দুইটা সবই এক জায়গায় পেয়ে যাবেন। আর তাদের সবের অ্যাড্রেস ফোন আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর বাই নাম্বার স্ক্রিনে থাকবে, যদি কোনো ইনকোয়ারি প্রয়োজন হয় বা জুতো আইটেম যদি প্রয়োজন সেক্ষেত্রে বাইরের সাথে কন্ট্যাক্ট করবেন। আর আচ্ছা ভাই, যদি কেউ কুরিয়ার মাধ্যমে নেবে সে কীভাবে নেবে?
ও আমাদের এখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, জননী আছে, আমাদের অর্ডার করলে আমরা ওখানে ডেলিভারি দিয়ে দেবো আর কি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কুরিয়ার অপশন জননী বা Sundarban courier service sir দুইটার মাধ্যমে, তাহলে যদি চট্টগ্রাম বাইরে থাকেন তাহলে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন।
courier service. হ্যাঁ হ্যাঁ,
আর সেক্ষেত্রে বুলবুল ভাই নাম্বার স্ক্রিন থাকবে, যদি কোনো জুতার প্রয়োজন হয় সেক্ষেত্রে বাইরের সাথে কন্ট্যাক্ট করবেন।
লেটেস্ট বর্তমান যে কালেকশনগুলো আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সো এই ছিল আজকের ভিডিও। তো নেক্সট টাইম কী নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এটা তাদের দোকানে ভিজিটিং কার্ড, তাদের শোভন হচ্ছে নিউ এসকে শু স্টোর। আর এখানে তাদের নাম্বার দেওয়া আছে, যদি কোনো জুতার ইনকোয়ারির প্রয়োজন হয় তাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।